আন্নাফি, দেখো তুমি লেখাপড়া ঠিক মতন করো না। হ্যালো, আজকের কি সুন্দর মুহূর্তটা, আমরা বলেছিলাম ফ্যান্টাসি কিংডম আসবো, আজকে চলে আসছি। এখন আমরা যাচ্ছি আমাদের পেপসি খাওয়ার জন্য। পেপসি এখন যদিও আমরা খাইতে পারবো না, কিন্তু নিয়ে নিতে হবে।
কোন দিক থেকে
ভাই, পেপসিটা কোথা থেকে দিচ্ছেন?
টিকিট, একটা টিকিট আছে।
এটা ও ভাই স্যার, এই যে টিকিট আছে তো তোমার কাছে পেপসি,
কি আপনাদের কি লাগবে? পেপসি। লালবাগ চলে যান, লালবাগ ছেড়ে দাও, এই যে লালবাগ চলে ভাই।
তাদের এমপ্লয়ি ওই যে এইখানে ভিতরে এখানে ঢুকতে হইব। ও
এটা নাকি
এই রেস্টুরেন্ট।
বানাচ্ছেন ভিডিও? কথা বলার টাইম নেই এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও বানাচ্ছেন, কথা বলেন না, কথা বললে ভিডিও বানাবেন কেমনে? তারপরে অ্যাডজাস্ট করবেন।
আমরা এখন চলে যাচ্ছি কেতলির জায়গায়, কফি খাবো তাই। এই যে আমরা অলরেডি ওয়াশরুম পেয়ে গেছি। ওই দেখেন কি সুন্দর বাঘ চলে আসতেছে। বলছে লালবাগ, লালবাগ তো মনে হয় এটাই। নিয়ে আও, তুমি নিয়ে আও।
খুব সুন্দর ভাবে চলতেছে। আসলে এখন জুম্মার দিন তো, তাই।
মানে
ও।
পরে থেকে শুরু।